সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বাগধারা থেকে বাকি পঁচিশটা এমসিকিউ সমাধান করব। এর আগের ক্লাসে আমি পঁচিশটা এমসিকিউ সমাধান করে দিয়েছি, প্রথম পঁচিশটা। এখন আমরা দ্বিতীয় পঁচিশটা সমাধান করব। আমি টোটাল পঞ্চাশটা বাগধারা থেকে যে প্রশ্নগুলো, পঞ্চাশটি প্রশ্ন আমি এই পরিচ্ছেদ থেকে আলোচনা করার কথা বলেছিলাম। তো প্রথম পঁচিশটা অলরেডি কমপ্লিট, তোমরা সেটা চাইলে দেখে আসতে পারো। এখন আমি দ্বিতীয় পঁচিশটা এখন আলোচনা করব। তো চলো আমাদের ক্লাস শুরু করা যাক। এখানে দেখো প্রথম প্রশ্ন, আমরা কাঠের ঢেকি এর অর্থ নিচের কোনটি? এটা হলো অপদার্থ। ইসরে পাকা শব্দের অর্থ হচ্ছে অকালপক্ব। ঠোঁট কাটা বাগধারাটির সমার্থক বাগধারা কোনটি? ঠোঁট কাটা হলো চশমখোর। ঠোঁট কাটা এর সমার্থক বাগধারা হচ্ছে চশমখোর। ননির পুতুল বাগধারাটির অর্থ কি? শ্রম বিমুখ। গা ঢাকা দেওয়া বাগধারাটির সমার্থক বাগধারা কোনটি? ডুব মারা। খেজুরে আলাপ বাগধারাটির অর্থ কি? অকাজের কথা, মানে কোনো কাজের না, অকাজের কথা। মা সারা জীবন শুধু খেটেই গেলেন, যেন একটা কলুর বলদ। দা কুমড়ো সম্পর্ক বাগধারাটির অর্থ কি? শত্রুতা। অত্যন্ত গরিব বোঝাতে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? ছা পোষা। গোড়ায় গলদ বাগধারাটির অর্থ কি? শুরুতেই ভুল। বক ধার্মিক বাগধারাটির অর্থ কি? ভণ্ড সাধু। পালের গোদা বাগধারাটির অর্থ কি? দলপতি। অগ্নি পরীক্ষা বাগধারাটির সঠিক অর্থ কোনটি? কঠিন পরীক্ষা। এসপার ওসপার বাগধারাটির অর্থ কি অর্থ কি অর্থে প্রকাশ করে? মীমাংসা। গোঁফ খেজুরে কোন অর্থে প্রয়োগ করা হয়? নিতান্ত অলস। দলপতি অর্থে বাগধারাটি কোনটি? দলপতি এর বাগধারা কোনটি হবে? এটা হলো পালের গোদা।
যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কি দাঁড়ায়? গভীর জলের মাছ। ইতর বিশেষ বাগধারাটির অর্থ কী? পার্থক্য। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? একাদশে বৃহস্পতি। চোখের পর্দা বাগধারাটির সঠিক অর্থ কোনটি? লজ্জা। সৌভাগ্যের বিষয় কথাটিকে কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? একাদশে বৃহস্পতি। কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কী? এটা হলো তীব্র জ্বালা। তাসের ঘর অর্থ কী? ক্ষণস্থায়ী বস্তু। তামার বিষ বাগধারার অর্থ কী? অর্থের কুপ্রভাব। রাবণের চিতা বাগধারার অর্থ কী? চির অশান্তি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে বাকি পঁচিশটার ক্লাস এখানে দিয়ে দিলাম। তো তোমরা প্রথম যে পঁচিশটা ছিল সেটা যদি না দেখে আসো সেটা দেখবে, দেন এটা সমাধান করবে। তো আজকে এ পর্যন্তই। আমাদের বাকি ক্লাসগুলো দেখো, যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।